আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতে লাগলেন মক্কা নগরীতে, তো আবু জেহেল এইবার ঘোষণা করলো, আবু জেহেল এইবার ঘোষণা করলো যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করতে পারবে না, কালেমার দাওয়াত দিতে পারবে না। এই কথাটা দিয়ে দিল ঘোষণা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেই আছে। একদিন আবু জেহেল মজলিসের ভিতরে বসিয়া ঘোষণা করে দিল যে মুহাম্মদ নবী আমার ভাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কল্লা যে এনে দিতে পারবে, তার কাল্লা যে এনে দিতে পারবে, আমি তাকে একশো লাল উট পুরস্কার দিব। এ মুসলমান, ওই মজলিসের ভিতরে বসা ছিল হযরতে ওমর। হযরতে ওমর ওই মজলিসের ভিতরে বসা ছিল। হযরতে ওমর এইবার দাঁড়াইয়া বলতেছে, হে নেতা, তুমি যে মুহাম্মদ নবীর কল্লা এনে দিলে, একশো লাল উট পুরস্কার দিবা, এটা কি সত্য? বলতেছে হ্যাঁ সত্য। তাহলে তুমি যে একশো লাল উট পুরস্কার দিবা, তাহলে তুমি এইটা খাতা কলমে লিখে দাও, কারণ তুমি সকালে বলো এক কথা, বিকালে বলো আর এক কথা, তোমার কথার কোনো বিশ্বাস নাই।
সাদিক করে রে
মুসলমান ভাইরারে আমার,
ডাকো যা এবার ভাই।
আবু জেহেল যখন এই ঘোষণা দিয়া দিল, এ মুসলমান ভাইরারে আমার গভীর মনোযোগ দিয়া শুনবেন। আবু জেহেল যখন এই ঘোষণা দিয়ে দিল, হযরত ওমর বলতেছে, নেতা আমি রাজি, মুহাম্মদ নবীর কল্লা এনে দিব, আপনি বিনিময়ে তো একশো লাল উট পুরস্কার দিবেন। বলে হ্যাঁ আমি একশো লাল উট পুরস্কার দিব যদি মুহাম্মদ নবীর কল্লা এনে দিতে পারো। আবু জেহেল যখন ঘোষণা দিয়ে দিল, এ মুসলমান ভাই, আবু জেহেল যখন এই ঘোষণা দিয়ে দিল, সঙ্গে সঙ্গে হযরত ওমর এইবার বাড়িতে দৌড় মেরে চলে গেল। বাড়িতে যা বলতেছে, স্ত্রী জলদি করে ঘর থেকে তরবারিটা বাহির করো। এইবার স্ত্রী ডাকতে বলতেছে, স্বামী যান, কেন আপনি এত বাড়াবাড়ি করতেছেন, কেমন কেন আপনি এত বড় বাড়াবাড়ি করতেছেন? এইবার আমার ডাকতে বলতেছে, রে বিবি, আবু জেহেল ঘোষণা করে দিয়েছে মুহাম্মদ নবীর কল্লা যদি এনে দিতে পারি তাহলে আমাকে একশো লাল উট পুরস্কার দিবে, জলদি করে ঘর থেকে তরবারিটা বাহির করো আর একটা বিষের বোতল বাহির করো। এইবার ডাকতে বলতেছে, স্বামী যান, প্রত্যেক দিন আপনি তরবারি চান, কিন্তু স্বামী যান আজকে বিষের বোতলটা কেন চাইতেছেন? বলতেছে, এই বিষের বোতল থেকে যদি বিষটা আমি তরবারিতে মাখায় রাখি, তরবারিটা টাচ করার সঙ্গে সঙ্গে বিষ লাগিয়া মুহাম্মদ নবী মারা যাবে। এই কথা যখন বললেন, এইবার তার বিবি বলতেছে, স্বামী যান, আপনি বুঝতে পারতেছেন না কোন নবীর কল্লা কাটার জন্য যাইতেছে। ও স্বামী যান, আপনি জানেন না গো স্বামী যান, আপনি জানেন না। এইবার ওমর বলতেছে, বিবি তোমার কথা শোনার কোনো আমার সময় নাই, জলদি করে ঘর থেকে তরবারিটা বাহির করো। এ মানে মুহতারাম দোস্ত বুজুর্গণ, ঘর থেকে তরবারিটা বাহির করে আনার পরে এইবার তরবারিতে বিষটা মাখায়া রাতের বেলা ঘুমিয়ে গেল। রাতের বেলা ঘুমিয়ে যাওয়ার পরে হঠাৎ রাতের মাঝখানে হযরত ওমরের স্ত্রী চমকিয়ে উঠল। এইবার ওমর ডাকতে বলতেছে, বিবি হঠাৎ করে কেন তুমি চমকায় উঠলা? ডাকতে বলতেছে, স্বামী জান, তুমি যেই মুহাম্মদ নবীর কল্লা কাটার জন্য যাইতেছিলা, ও স্বামী জান, স্বামী জান, শুনছো শুনছো, আমি আজকে এই মুহূর্তে স্বপ্নের ভিতরে দেখি আপনি ওমর ওই নবীর সামনে যাইয়া হাতের সাথে হাত রাখিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কথা যখন বলতেছে, ওমর বলতেছে, বিবি তুই কেন এই স্বপ্নটা দেখলি? তোর স্বপ্নের এই কথা শোনারও আমার সময় নাই। নেতা ঘোষণা দিয়েছে একশো লাল উট পুরস্কার দিবে, আমার আর কোনো শোনার টাইম নাই, জলদি করে তরবারিটা বাহির কর, জলদি করে তরবারিটা বাহির কর। রাত যখন পোয়াইছে, ভোরবেলা তরবারি নিয়া আপনার আমার পয়গম্বরের কল্লা কাটার জন্য হযরতে ওমর রওনা দিয়ে দিবে। এমন তো অবস্থায় ঘরের দরজা থেকে এক পা যখন ফেলছে, তখন তার ঘরের ভিতর থেকে ছোট্ট একটা বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসে। সেই বাচ্চাটা হচ্ছে তার তার বাড়িতে থাকে উটের রাখাল। এই বাচ্চাটা কান্নাকাটি করতেছে। এইবার ওমর বলতেছে, বেবি এই রাখাল কেন কান্নাকাটি করতেছে, কারণটা কি? বলতেছে, স্বামী জান, আমি তো জানি না কেন সে কান্নাকাটি করতেছে, আপনি একটু শুনে দেখেন। এইবার ওমর ডাকতে বলতেছে, রাখালের বাচ্চা, তুমি এইভাবে ফুপায়া ফুপায়া কেন কান্নাকাটি করতেছো, তোমার কারণ কি, কান্নাকাটির কারণ কি? বলতেছে, আমার আজকে সাত দিন হয়ে গেল আমি এই উটটিকে খাবার দেই, কিন্তু সাত দিন হয়ে গেল এই উটটি খাবারে মুখ লাগায় না। ডানে যখন খাবার লাগাই মুখটা সে বাম দিকে ঘুরে নেয়, আবার যখন বাম দিকে খাবার ধরি সে আবার ডান দিকে কাল্লাটা ঘুরিয়ে নেয়, আবার যখন ডান দিকে কাল্লা ধরি উটটা উপর দিকে মাথা তুলিয়া চোখ দিয়ে বয়ে বয়ে পানি পড়িয়ে যায়। কারণটা কি আমি বুঝলাম না। এইবার হযরত উমর উটকে বলে, উট কেন তুমি খাবার খাও না, কারণটা কি? উট তো কথা বলতে জানে না। উট এইবার মনে মনে বলে, এ উমর, আমি একটা উট হইয়া ওই আখেরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারলাম, কিন্তু রে ওমর, তুমি মানুষ হইয়া ওই নবীকে তুমি চিনতে পারলা না। ওমর এইবার বলতেছে, এই একটার উট মারা গেলে তাতে কি আসে? আবু জেহেল আমাকে একশো লাল উট পুরস্কার দিবে, জলদি করে যাই আমি মুহাম্মদ নবীর কল্লাটা এনে আবু জেহেলকে দিয়া দেই। এইবার পথের ধারে যখন যাইবে, হযরত ওমরের একজন বন্ধু এসে বলতেছে, ওমর তুমি কোথায় যাইতেছ? বলতেছে, নেতা আবু জেহেল ঘোষণা করছে, মুহাম্মদ নবীর কল্লা যদি এনে দিতে পারি, ওই মুহাম্মদ নবীর কল্লা যদি এনে দিতে পারি, তাহলে আমাকে একশো লাল উট পুরস্কার দিবে। দেরি করা যাবে না, দেরি করা যাবে না, অনেক সময় চলে গিয়েছে, জলদি করে মুহাম্মদ নবীর কল্লাটা এনে আবু জেহেলের হাতে তুলে দিতে হবে। এইবার তার বন্ধু ডাকতে বলতেছে, শোনো ওমর, শোনো, মানুষের নাকে তেল দেওয়ার আগে নিজের আগে তেল দাও। কি হয়েছে, কারণটা কি, এই কথা কেন হঠাৎ করে বললে? এই ওমর, তুমি জানো নাকি তোমার বোন, তোমার বোন ফাতেমা ওই বিশ্ব নবীর দরবারে যায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এইটা কি জানো কি? ওমর বলতেছে, না আমি তো জানি না। এই ওমর শুধু মুসলমান হয়েছে, শোনো শোনো, মুসলমান হয়েছে শুধু তাই নয়, বাড়িতে বসিয়া সেই নবীর উপরে যে কোরআনুল কারীম নাজিলটা করে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই কোরআনুল কারীম সুমধুর কণ্ঠে বাড়িতে বসিয়া তেলাওয়াত করতেছে। এই কথা যখন বলছে তখন তার মেজাজটা হয়ে গেছে গরম। এইবার বলতেছে যে মুহাম্মদ নবীর কল্লা কাটার আগে আমার বোনের কল্লাটা কাটবো। এইবার কল্লা কাটার জন্য বোনের বাড়িতে চলে গেলেন। বোনের বাড়িতে যায়া যখন সুমধুর কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত হইতেছে, একজন শিক্ষককে এনে সে কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করতেছে। হযরত ওমরকে দেখে শিক্ষক পড়া থেমে দিয়েছে, বলতেছে আপনি পড়াটা থেমে দিলেন কেন? বলতেছে পিছনে থেকে দেখো তোমার ভাই এসেছে, তাতে কি হয়েছে? কারণ তোমার ভাইয়ের যে মেজাজ, তোমার ভাইয়ের যে গরম, তোমার ভাইয়ের যে রাগ, আমি আর সামনে আগাইতে পারবো না। তার বোন ডাকতে বলতেছে, হুজুর শোনেন, আমার ভাইয়ের শরীরে যে রক্ত বইতেছে আমার শরীরেও সেই রক্ত বইতেছে, আমার ভাই যে বাবার সন্তান আমিও সেই বাবারই মেয়ে, আপনি কোনো চিন্তা করবেন না, ইমানদার কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারবে না, ইমানদার কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারবে না, ইমানদার কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারবে না। এইবার যখন এই কথা বললেন তখন হুজুর কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করে দিলেন। তার বোন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। তখন এইবার হঠাৎ করে হযরত ওমর বলতেছে যে থামো, এটা কি করতেছো?
তখন হযরতে ওমরের বোন বলতেছে হাযা কালামুল্লাহ। তখন বলতেছে এটা কারা, এটা কি অর্থ বুঝলাম না। তখন বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওমর বলতেছে কিছুই বুঝলাম না, কোন আল্লাহর কালাম পড়তেছ? এইবার ওমরের বোন ডাকতে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার ওমর বলতেছে বুঝতে পেরেছি, লা ইলাহা ইল্লাল্লাহ যেই নবী দাওয়াত দেয় ওই আল্লাহর কালাম। বলতেছে হ্যাঁ ওই আল্লাহর কালাম। সঙ্গে সঙ্গে হযরতে ওমরের পিছনে একটা চাবুক ছিল, চাবুকটা বের করে সঙ্গে সঙ্গে তার বোনের গায়ে টাচ করলো, এমন জোরে এমন জোরে বাড়ি মারলো, সঙ্গে সঙ্গে তার শরীর থেকে রক্ত ঝরঝর করে পড়ে যাইতেছে। এইবার হযরতে ওমরের বোন শুয়ে পড়লেন, বলতেছে ভাইজান এইভাবে একের পর এক কষ্ট আমাকে দেন না, আপনার হাতে তরবারি দেখতেছি, এই তরবারিটা আপনি হাতে নেন, আমি কল্লাটা রেখে দিলাম, নবীর প্রেমে জীবন দিতে রাজি, তবু আমি কালেমা ছাড়তে রাজি না। তখন ওমরের মনটা দিল নরম হয়ে গেছে। আল্লাহ পাক দেখেন হেদায়েতের রাস্তা খুলে দিবে কিভাবে ওমরকে। এইবার ওমর বলতেছে যে বোন, তুমি কোন আল্লাহর কালাম ধরলা যে আল্লাহর কালামের জন্য তোমার জীবনটাও দিতে রাজি? বোন, মনে যদি কিছু না নাও, ওই কালামুল্লাহ শরীফকে আমাকে একটু ধরাই দিবা। বলতেছে ভাইজান, এই কালামুল্লাহ শরীফ কোন অপবিত্র ভাবে এই কালামুল্লাহ শরীফ ধরা যাবে না, পবিত্রতা অর্জন করতে হবে, আপনাকে ওযু বানাইতে হবে, এরপরে এই কালামুল্লাহ শরীফে আপনাকে হাত রাখতে হবে। তখন বলতেছে যে বোন, আমাকে ওযু বানাইয়া দাও, আমি ওযু করতে রাজি। আল্লাহু আকবার। এইবার যখন ওযু বানাই দিলেন, যখন ওযু বানাই দিলেন, ওই দিকে আপনার পাইগম্বর, আপনার আমার পাইগম্বর দোয়া করতেছে, আল্লাহ ইসলামের জন্য দুইজন ব্যক্তিকে কবুল করে, দোয়া করে আল্লাহ, হয় আমার চাচা আবু জেহেলকে কবুল করে, না হয় হযরতে ওমরকে কবুল করেন। আমার পাইগম্বরকে সে সংবাদ দিলেন যে হে পাইগম্বর, আবু জেহেলকে না, হযরত ওমরকে আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান বানায় দিব। এইবার যখন তার বোনকে বললেন যে আমার হাতে কালামুল্লাহ শরীফটা দাও, কালামুল্লাহ শরীফটা হাতে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এমন মনটা দিলটা নরম করে দিয়েছেন। হযরতে ওমর এইবার ডাকতে বলতেছে চলো আমরা এইবার ওই নবীর দরবারে যাব কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। মুসলমান ভাইরারে আমার, এইবার হযরতে ওমর নবীর দরবারে এতিম বাচ্চার মতো তরবারিটা হাতে নিয়ে নবীর সামনে ফোপায় ফোপায় কান্না করে আর ডাক দিয়ে বলে, নবী গো, আহারে ওই আবু জেহেলের চরকে পড়িয়া, আবু জেহেলের বুদ্ধিতে পড়িয়া এত সুন্দর নুরানি একটা চেহারার মানুষকে আমি মেরে ফেলার জন্য এসেছি। ও নবী গো, আপনি আমাকে ক্ষমা করে দেন, এখন আপনার হাতে হাত রাখিয়া আমাকে কালেমা পড়ে মুসলমান বানাইয়া দেন। আবু জেহেল যখন ঘোষণা দিয়ে দিয়েছিল, রাত হয়ে গেছে, তারপরও আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কল্লা আসতেছে না, চিন্তায় টেনশন, কারণ আপনার আমার পয়গম্বরের হাতে হাত রেখে হযরতে ওমর মুসলমান হয়ে গেছে। এই মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আপনার আমার পয়গম্বর এমন একজন পয়গম্বর, তিনি হচ্ছেন রহমত, জগৎবাসীর জন্য রহমত। ওই নবীর মহব্বত আপনার আমার কলিজার ভিতরে রাখতে হবে, ওই নবীর সুন্নত আপনার আমার কলিজার ভিতরে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। এই দুনিয়ায় যদি তোমায়।